প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই বুঝতে পারছেন যে আমি এই ভিডিওটা করার প্রধানত কারণ এখন সামনে বর্ষাকাল আসতেছে, আর বাংলাদেশের সবথেকে পানিবন্দী এবং প্রচুর পরিমাণ নদী, বিল ও বড় বড় হাওর দেখা যায় খুলনা জেলা, পাইকগাছা উপজেলা ও পার্শ্ববর্তী উপজেলা কয়রা। দুপাশে শুধু পানি আর পানি। এখানে মানুষের বসবাস যতটা, তার থেকে বেশি বসবাস পানির। এখানে প্রচুর পরিমাণ পানি এবং আপনারা দেখতে পাচ্ছেন পুরো বিল জুড়ে বা এগুলা সবই কিন্তু মাছ চাষ করার যেই প্রজেক্ট বা বড় বড় এগুলা বিল বা আমরা যেমন বলে থাকি হাওর, ঠিক সেরকম। তাই আর দেরি না।